চার স্তরের একটি নিরাপত্তা ব্যবস্থা আমরা গ্রহণ করেছি। আজ আমাদের পোশাকি পুলিশের ব্যবস্থা থাকবে, আমাদের গোয়েন্দারা কাজ করবে।
নগরীর সবচেয়ে বড় জামাত এই মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়, তো আমরা সেটা নিরাপত্তা ব্যবস্থা দেখতে আসছি। তো এখানে আপনি জানেন যে এখানে যেহেতু অধিক লোকের সমাবেশ হয়, এই জন্য আমাদের একটু নিরাপত্তা ব্যবস্থা বেশি থাকবে। পাশাপাশি এই নগরীতে প্রায় আটশোটি মসজিদ কিংবা কি বলে ঈদগাতে জামাত অনুষ্ঠিত হবে, সেগুলোরও আমরা স্থানীয়ভাবে নিরাপত্তা ব্যবস্থা দেখব। ইতিমধ্যে আমরা এই জায়গাটি সুইপ করেছি, আমাদের ডগ স্কোয়াড কাজ করছে। তো আমরা আশা করছি আমাদের গৃহীত নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে যখন মুসল্লিরা নামাজ পড়তে আসবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন, আমি বলবো যে তাদের প্রতি আমাদের একটা অনুরোধ থাকবে যে যায় নামাজ ছাড়া অন্য কিছু নিয়ে না আসতে। যদি না প্রাকৃতিক বিপর্যয় হয়, বৃষ্টিপাত বেশি হয়, তাহলে ছাতা নিয়ে অবশ্যই আসবেন। সেক্ষেত্রে আমাদের সাথে সহযোগিতামূলক যে এই মনোভাব আছে তাতে সেটা অক্ষুণ্ণ রাখলে আমাদের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ সহজ হয়ে যাবে। ইতিমধ্যে আপনারা জানেন যে এই শহরে পনেরোটি জায়গায় এই কোরবানির পশুর হাট বসেছে, সেগুলো নিরাপত্তা ব্যবস্থা আমরা গ্রহণ করেছি এবং এখন পর্যন্ত আমাদের কাছে যে রিপোর্ট আসছে তেমন কোনো ব্যত্যয় পরিলক্ষিত হয়নি। যারা এই হাটগুলোর সাথে সংশ্লিষ্ট আসছেন তারা আমাদেরকে সহযোগিতা করছেন, বিশেষ করে ব্যাপারীরা যারা আসছেন তারা যাতে নির্বিঘ্নে টাকা নিয়ে যেতে পারেন কিংবা ব্যাংকিং চ্যানেলে যাতে টাকাগুলো ট্রান্সফার করে দিতে পারেন সেই রকম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আর আপনারা জানেন যে ঈদের ইতিমধ্যে ঈদের ছুটি শুরু হয়ে গেছে এবং নগরীতে অনেকটা ফাঁকা ফাঁকা ভাব, এটা বেশ কিছুদিন চলবে। প্রতি বছরই এরকম হয়। প্রতি বছরই আমরা আমাদের একটি তিন দফার একটি নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে থাকি। ঈদ পূর্ববর্তী দিন পর্যন্ত এক ধরনের নিরাপত্তা ব্যবস্থা, ঈদের দিনের জন্য একটি নিরাপত্তা ব্যবস্থা এবং ঈদ পরবর্তী ফাঁকা শহরের নিরাপত্তার জন্য আমাদেরকে সচেষ্ট থাকতে হয়। তো আমরা যারা বাড়ি চলে গেছেন ইতিমধ্যে আমরা পরামর্শ দিয়েছি তাদের মূল্যবান যে অস্থাবর জিনিসগুলো আছে সেগুলোতে নিরাপদ কোনো স্থানে রেখে যাওয়ার জন্য এবং নিদেনপক্ষে একজন লোক ওই বাড়িতে কিংবা ওই ব্যবসা প্রতিষ্ঠানে পাহারা দেওয়া কিংবা চারিদিকে খেয়াল রাখার জন্য রাখা এবং প্রয়োজনে যাতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা অবস্থা সম্পন্ন আছেন, ব্যবসায়িক প্রতিষ্ঠান হোক আর কোনো ফ্ল্যাট বাড়ি হোক, সেখানে যদি সিসি ক্যামেরা লাগানো থাকে এবং সেগুলা দূরবর্তী স্থান থেকেও পর্যবেক্ষণ করা যায়, সেগুলো আমরা নিরাপত্তা বিধানের জন্য সহায়ক হবে। তা আমরা যেমন নিরাপত্তা বিধানের সচেষ্ট আছি, তেমনি আমাদের সাধারণ নাগরিক যদি তারা সচেতন হন তাহলে কিন্তু নিরাপত্তা বিধান আমাদের জন্য সহজ হয়ে যায়। তা আমি সার্বিকভাবে বলবো যে আমাদের সো ফার সো গুড, আমরা এই পর্যন্ত যা ব্যবস্থা নিয়েছি আমাদের ব্যবস্থা কার্যকরভাবেই কার্যকরী আছে। তো সবাইকে আবার ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমাদের কাছে কোনো প্রচ্ছন্ন সুস্পষ্ট কোনো থ্রেট নাই, কিন্তু আমাদের অভিজ্ঞ অতীত অভিজ্ঞতা, নানা ধরনের খারাপ অভিজ্ঞতা আছে, আমরা দেখেছি, তো সেগুলো আমাদের মাথায় আছে। এই জন্য আমরা সমস্ত বিষয় খেয়াল রেখেই নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি। তো আমি আশা করছি আমাদের ঈদের দিন যেমন আনন্দের দিন, আনন্দের সাথেই কাটবে, তেমন কোনো দুর্যোগ ঘটবে না। যদি ঘটে তাহলে সেটা মোকাবেলার জন্য আমাদের যথেষ্ট প্রস্তুতি। না, আমরা আমরা পুরো শহরে সিসি ক্যামেরা সরকারিভাবে লাগাতে পারিনি, কিছু কিছু গুরুত্বপূর্ণ স্থানে আমরা লাগিয়েছি। তেমন জানেন না যে এটা যন্ত্রপাতির জিনিস প্রায়ই নষ্ট হয়, আবার মেরামত করতে হয়, তারপরে বিদ্যুতের একটি কানেকশনের ব্যাপারে নানা ধরনের প্রবলেম সৃষ্টি হয়। কিন্তু পাশাপাশি এই শহরে প্রাইভেটলি অনেক ক্যামেরা লাগানো আছে, তো সেগুলোরও একটি তালিকা আমরা আমাদের কাছে সংরক্ষিত আছে এবং কোনো যদি কোনো ঘটনা ঘটে তাহলে কোথায় কোন ক্যামেরা আছে কি নাই এবং ওই ক্যামেরাগুলো সচল আছে কি না, সেই জন্য আমরা যারা লাগিয়েছেন তাদের সাথে সবসময় যোগাযোগ রাখি এবং আমরা সরকারি এবং বেশি বিশেষ করে বেসরকারিভাবে স্থাপিত ক্যামেরার সাহায্য নিয়েই কিন্তু বিভিন্ন ধরনের ঘটনা আমরা এই পর্যন্ত উদ্ঘাটন করে আসছি এবং এই ব্যাপারে আমি আবারও নগরবাসীকে ধন্যবাদ জানাতে চাই, আমাদের নিরাপত্তা কাজে তারা সহযোগিতা করছেন। আমরা সার্বিকভাবে বলেছি চার স্তরের একটি নিরাপত্তা ব্যবস্থা আমরা গ্রহণ করেছি। আজ আমাদের পোশাকি পুলিশের ব্যবস্থা থাকবে, আমাদের গোয়েন্দারা কাজ করবে, আমাদের বিভিন্ন স্পেশালাইজড ইউনিট, আপনি দেখেছেন ডগ স্কোয়াড কাজ করেছে, আমাদের সোয়াট এবং বোম ডিসপোজাল স্ট্যান্ড বাই থাকবে। পাশাপাশি বিভিন্ন ধরনের কি বলে যন্ত্রপাতি রিলেটেড যে নিরাপত্তা ব্যবস্থা, সিসি ক্যামেরা সহ অন্যান্য এই এইটার একটা ব্যবস্থা। সার্বিকভাবে আমি বলবো যে চার স্তরের একটি সুদৃঢ় নিরাপত্তা ব্যবস্থা শহরে অক্ষুণ্ণ থাকবে।